হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেকে বেশি ভালো আছো। সো গাইস, সেটিংয়ে যদি তোমরা যাও, এই যে তোমরা যদি 3 নাম্বার অপশনে যাও, তোমরা দেখতে পাচ্ছ বডি লক এবং কি বডি লক ছাড়া। আর আমি যদি এই 3 নাম্বার অপশনটা, সেটা হবে গাইস, এই যে গাইস কি বলবো গাইস, গুলি যদি করি এনিমিকে হেডে লাগাই বেসে লাগবারই চাইবে না, একদম কি লাগবেই না। চলো গাইস, আমরা এইটারে একটা চ্যালেঞ্জ করবো আজকে। আজকে চ্যালেঞ্জটা করে দিলাম স্টার্ট।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
এবং একটা এই কেউ খেলবো আমার সাথে না গাইস, চলো স্টার্ট দিলাম। স্টার্ট হইতে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো। আজকে গাইস যে 3 সেটিং এর বডি শট, মানে যে অটো লক আছে না, মানে এম করলে অটো লক হয়ে যায়, সেখানে আছে দেখবে 3 নাম্বার একটা আছে, সেটা আমরা দিয়ে আজকে ট্রাই করবো। সেটার নামটা কি অবভিয়াসলি মনে পড়তেছে না। সো গাইস চলো প্রথম রাউন্ড আমরা নিয়ে এসেছি ইউএমপি। দেখি এই সেটিংটা দিয়া গুলি লাগানি যে কত টাফ, সেটা যারা খেলছে বা যা করে ভুলে হয়ে গেছে তারাই জানে। সো গাইস চলো আজকে বেশি মজা হবে না, কিন্তু গাইস আজকে সিরিয়াস খেলা হবে। গাইস এনিমিকে কি আমি ওয়ান ট্যাপ মারতে পারবো, এমনকি আমি কি ম্যাচটা বাইর করতে পারি কিনা। ভাই এনিমি তো পুরো ওয়ান ট্যাপের সাথে আমারে মারতাছে। আর গাইস এটা ভালো প্লেয়ার পড়ছে আমার সাথে সামনে। চলো গাইস, আরে গাইস কই কই তুমি চান্দু কই কই, তাই ওই যে আসতেছে। এ পি ভাই গুলি লাগতেছে না, কি বলবো। চলো এ হেলথের অবস্থা বা 13টা বাজায় আলাইছে। চলো বাইর বাইর। গাইস একটা উপায় আছে জানো কি, একটা লোক ঘুষি ঘুষি করে একটা লই নাই, আর একটা লোক জানো কি এই বম আছে না, দুইটা বম, সেই দুইটা বম দিয়ে গাইস চলো মারা যাক। আর একটা মেরি মাইরা নেই, আমার হেলথের অবস্থা 12টা। গাইস এটা বুদ্ধি খাটানো লাগবে, এখানে যাইয়া একটু হোল কইরা দেন দেন দেন, গুলি লাগে না গাইস। তাও একটা ওয়ান ট্যাপ খাইছে, ঘুষি কি একটা দিতে পারবো? ঘুষি একটা ঠোয়া, একটা ঠোয়া, একটা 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 একটা। আরে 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 দেখছো গাইস কত কষ্ট, গুলি লাগতেই চাই না। চলো ব্যাপার না, আমরা কি রাউন্ড বাইর করতে পারবো? পরবর্তী রাউন্ড শুরু হয়ে গেছে গাইস। 0 আমার ওর 1। গাইস এই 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 one tap one tap one tap one tap one tap, যাতা দেওয়ান লাগবে, খেয়েছে খেসা যাতা দেওয়ান লাগবে না। চলো বস দিই, আমি একটা মেডি মেরে লই। মিয়া তুমি আয়ো খালি, তোমার এই যে চান্দি মুন্দি আমি গরম বানাইলাম, এই পিস যাইতেছ মিয়া, শুনলাম গরম আমার সাথে। আচ্ছা সমস্যা নাই, পেরো নাই, চিল, আকাশের রং নীল, আসো তুমি। আরে মিয়া একটা মেডি তো মারতে দিবা, মারলে ঠাটা মানি করো না। আরে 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 মিয়া শুনলাম আমার লাগে তুমি শুনলাম কি করো। ওকে ওকে, ও ভাই ও এটা কি গাইস, এটা কি হয়ে গেল আমার সাথে? ও ভাই আমি জানি ওয়ান ট্যাপ লাগবো না, ওয়ান ট্যাপ লাগতে বসে গাইস। এই তো আমার কি ভাই, এই তো আমি 3 নাম্বার সেটিং দিয়ে খেলতেছি। চলো আমার সেন্সিটিভিটি তোমার দিয়েছি সব 200 গাইস, তবু ওয়ান ট্যাপ হয়ে গেছে গাইস, আমার লগে সারপ্রাইজ হয়ে গেল এটা গাইস। আচ্ছা এই শর্ট গানটাকে আমি মারতে পারি কি পারি না? কন্ট্রোল কন্ট্রোল, নিজেরা নিজে কন্ট্রোল করা পাইতেছি না ভাই। এটাতে আমি খেলছি অনেকবার ট্রাই করছি ভাই, কমপক্ষে 2-3টা ম্যাচ খেলছি, তাও একটা অন ব্যাট করতে পারছি না। চলো ব্যাপার না, কি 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 আমি এটাকে ওয়ান ট্যাপ হবে গাইস। উড়কে পারকে গুলি চলতেছে।
চলো প্যারা নাই, চিল, আকাশের রং নীল, আমরা খেলবি বিল। ভাই এনিমি যেটা সামনে আছে এটা আসলে সইলা, একদম সইলামি করে ভাই। আমার লানা না, আবার আমার লানা না। চলো প্যারা নাই, চিল। আর তোমরা কমেন্টে বোধহয় কোনো কিছু মন্তব্য দিও না। আর এক ছইলামি ডায়লগটা কিন্তু আমি বের করছি। চলো কি ওয়ান ট্যাপ খাইলো মনে কই না গাইস, ওয়ান ট্যাপ কি খাইছে আমি খেয়াল করি নাই। আরে আমি খেলতেছি, আমি নিজেই খেয়াল করি নাই। প্যারা নাই, চিল, আকাশের রং নীল। চলো আমি একটা শটও লাগাইতে পারি নাই। গাইস যারা চ্যানেল নতুন প্লিজ একটা সাবস্ক্রাইব ফ্রিতে দিয়ে দেও। গাইস এই দুই শট তো খাইছে ভালো কথা, দুই শটের মধ্যে অর্ধেক শটই উড়ে উড়ে আকাশ দিকে গেছে গা। চলো গাইস বাইরে ভাই, এই রাউন্ডটা নাই দিলাম। গাইস ইয়া হচ্ছে এই রাউন্ডটা এই গেল এই গা। তোমাদেরকে একটা কথা বলা হয়নি, কি ইমোট মারলো আমারে। আচ্ছা দেখি পরে কি আমি ইমোটে বদলাটা নিতে পারি কিনা। গাইস AWM লাগবে, AWM বুঝছো, রাউন্ডগুলো দুইটা রাউন্ড জিতছে না, দুইটা রাউন্ড আনবার গেলে AWM লাগবো। কারণ এই চিল, আকাশ রং নীল, AWM যদি হয়, আর এই যে AWM গানটা আছে না, ওই AWM গান দিয়ে বা চাকু বা ওই যে ফায়ার গানটা আছে না, ওই গানটি দিয়ে আমি আর কি রাউন্ডগুলো বাইর করতে পারবো। কিন্তু না, আমি গানটি নেই নাই, জানি ওইটি আমি ইজিলি বাইর করতে পারবো। আমি চ্যালেঞ্জটা কঠিন করছি, কিন্তু কোনো গোয়াল পরে নাই রে ভাই, গোয়ালের কি দোষ এটা গাইস, আমার কোনো দোষ নাই, সব কিছু দোষ আছে গোয়ালের। আর AWM আমি নিয়ে নিই, হ্যাঁ AWM নিয়ে নিছি গাইস। এখন আইবি না, আমি AWM king, বিয়ারের কিং কেডা, AWM সোয়াত জাদি গাইস, কাব্বা কেডা, খালি গেমটা খেলি না দেখা, গেম ভাল লাগে না গাইস। চলো প্রাণে চিল, একটা শট লাগাই দিছি, আমি একটা শট লাগাই দিচ্ছি, এই নে ভাই গোয়াল মেরে দিছে। প্লেয়ারটা মারাত্মক সিরিয়াস খেলতেছে, কি বলবো। যাই হোক আমার মেডি করা জরুরি, এক একটা মেডি মেরে নেই, কিন্তু কই আসতেছে, আইসা পড়ছে রে, আরে মাইরা দিছে কেমনে কি, ওরা ফার্স্ট এস ফার্স্ট চলে গাইস, চার রাউন্ড জিতা লাইছে। अभी तो रुको, टाइलर अभी बाकी है ब्रोदा। अब देखो अब আরে মিয়া আমি বাংলায় কই, মিয়া হিন্দি কইর পাই না, আমি হিন্দি কইতেছি, জানি আমি কইর পাই না, তাও আমি হিন্দি কইতেছি গাইস। চলো আমি একটু লাইভে আসবো, যারা যারা রোজা রাখছো তারা আজকে কমেন্ট করো যে হ্যাঁ ভাই আমি রোজা রাখছি। জানি গাইস এই ভিডিওটা যে সময় আপলোড হবে সময় তোমার সবাই ওরা যাবো গা। আর হ্যাঁ গাইস এটা সত্যি কথা, একটা শট আগে শট আগে খেলা দিকে ফোকাস, আগে খেলা দিকে। হ্যাঁ আর এই ভিডিওটা আমি বানাইতেছি শবে বরাতে রাত্রে গাইস, তোমরা যদি রোজা রাখে তা শবে বরাতে লাইক দাও।
গাইস এটা সত্যি কথা, আমি শবে বরাত রাত্রে এই ভিডিওটা বানাইছি আর ছাড়ছি এরকম আমি 3 দিন বাদে গাইস, সেটা বেশি বড় ব্যাপার না গাইস। প্লিজ অনেক কষ্ট লাগে ভিডিও বানাইতে, তোমরা একটা সাপোর্ট দাও, লাইক দাও এবং কি সাবস্ক্রাইব দাও। Good bye.